আশ্রয় নিয়েছেন। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। ধীরে ধীরে মানুষের ভালোবাসা পেতে হবে, ধীরে ধীরে রাজনীতি করতে হবে। ডানে পুলিশ, বামে পুলিশ, সামনে পুলিশ, মাইক পাইলাম, যা খুশি করলাম, পরিণতি কি হয় পাঁচই আগস্ট মানুষ দেখেছে। অতএব আমরা সকলেই পাঁচই আগস্ট থেকে আমরা শিক্ষা নেব, এমন কাজ যেন আমরা কেউ না করি যে পাঁচই আগস্টের পরিণতি আমাদেরকে ভোগ করতে হয়। এই অঞ্চল শিক্ষিত অঞ্চল, অধিকাংশ ভোটার, অধিকাংশ নাগরিক সুশিক্ষায় শিক্ষিত, সমাজের বিবেকবান মানুষ, শহরের মানুষ এই ছয় পাশে আপনারা অবস্থান করেন। আপনারা লক্ষ্য করুন, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি সেই দলের একজন কর্মী। দু হাজার চার সালে আমার দল ক্ষমতা থাকাকালীন সময় আমার বয়স তখন ছত্রিশ বছর। আপনারা বিশ্বাস করে সকল ধর্মের মানুষ আমাকে ভোট দিয়েছিলেন। আমার দল মাত্র দুই বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি কিভাবে হবিগঞ্জের সমস্যাগুলি সমাধান করা যায়। অনেক বাধা, একটা দুটা বাধা নয়, অসংখ্য গণিত বাধা আমাকে প্রতিনিয়ত মোকাবেলা করতে হয়েছে। কারণ একটাই, আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করতে না পারি। আপনারা দেখেছেন এই পুরান মসজিদের ভিতরে অনেক বছর আগে, স্বাধীনতার আগে একটি পুকুর ছিল। সেই পুকুরটি দখল করার জন্য পালিয়ে যাওয়া দাপট করা লোকজন কেনার চেষ্টা করেছে। লোক মানুষকে অন্ধ করে ফেলে বারবার আমাকেও বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। আমি যেহেতু অর্থের প্রতি আমার কোনো মোহ নেই, সেই জন্য আমাকে বিভ্রান্ত করা যায়নি। পুরান মসজিদের মানুষ, আপনারা সাক্ষী, আপনাদের সহযোগিতায় সেই দিন আমি আপনাদের ভাই, আপনাদের নির্বাচিত মেয়র এই পুরান মসজিদের এই পুকুরটি রক্ষার জন্য সর্বাত্মক ভূমিকা রেখেছি। নিজে থেকে এই এটার দিয়েছি, যারা দখলদার তারা পালিয়ে গিয়েছে, কুকুর দখল করতে পারেনি। অনেক ঘটনা আছে, নিজেরা স্কুলের হেডমাস্টারের বাসা দখল করেছে, নিজেরা স্কুলের দোকান দখল করেছে, মানুষের সম্পদ জোর করে কেড়ে নিয়েছে, প্রতিবাদ করতে চাইলে পুলিশ পেরিয়ে দিয়েছে অথবা মিথ্যা মামলা সাজিয়ে কারাগারে পাঠিয়ে দিয়েছে। কি পরিণতি! শেষ পরিণতি ভালো হয়নি, হওয়ার বিন্দুমাত্র সম্ভাবনাও ছিল না। এই পৌরবাসী ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে আমাকে বিশ্বাস করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি প্রতিদান দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আপনারা দেখেছেন, একটা পৌরসভা চালাতে গেলে রাষ্ট্রের যে সহায়তার প্রয়োজন, ডিসি, আমাদের বিডিএসি, আইন শৃঙ্খলা এসপি, তারা ভয়ে থাকত। আমার সাথে কথা বললে, পৌরসভা কোনো কাজ করলে তারা কি পরের দিন ট্রান্সফার হয়ে যাবে। এটা তো হওয়ার কথা ছিল। এই শহর আমাদের, এই শহরে আমরা জন্মগ্রহণ করেছি, এই শহরে আমরা বসবাস করি, এই শহরের উন্নয়ন হতো দল ধর্মের উন্নয়নকে সকল মানুষকে মিলেমিশে, তাহলে তো আমরা কাঙ্ক্ষিত উন্নয়ন আমরা পেতাম। আমাদের পৌরসভার জন্ম হয়েছে আঠারোশো একাশি সালে, কিন্তু এই পৌরসভা যেভাবে উন্নয়ন হওয়ার কথা ছিল ঠিক সেইভাবে উন্নয়ন হয়নি। এই পৌরসভা প্রথম শ্রেণীর পৌরসভা। অনেক মানুষ শহরে ঢুকলে বলে এটা কি উপজেলা না পৌরসভা? চিন্তা করুন, দু হাজার চার সালের আগে এই চিত্র কতটা ভয়াবহ ছিল। বাস টার্মিনাল জ্যাক স্কুলের মাঠে দুই রাস্তার এক শহর, তার নাম পায়জামা শহর। মানুষ দুষ্টামি করে বলতো। আমি চেষ্টা করেছি এই শহরটাকে বড় করার জন্য, বাস টার্মিনাল করেছি, জোর করে ময়লা চাকাকে সোনার চাকায় রূপান্তরিত করেছি। সেখানে বাধা ছিল আমি যেন বাস টার্মিনাল করতে না পারি। পরিত্যক্ত রেলগেট সেটাকে বাইপাস করেছি শহরের যানজট কমানোর জন্য। সেখানে বাধা, আমি যেন বাস টার্মিনালের পাশে বাইপাস করতে না পারি। আমি ট্রাক টার্মিনালের জন্য হবিগঞ্জের চৌধুরী বাজারে এই পরিত্যক্ত রেল স্টেশনের জায়গা B M D S, Bangladesh municipal development fund, তাদের কাছ থেকে দশ কোটি টাকা প্রতিশ্রুতি আদায় করেছি, ডিসিকে নিয়ে মিটিং করেছি, এসপিকে নিয়ে মিটিং করেছি। এই বাস্তবায়নের জন্য সেখানে পালিয়ে যাওয়ার লোকজনের বাধা, আমি যেন ট্রাক টার্মিনাল করতে না পারি। একটাই উদ্দেশ্য, আমি যদি কাজ করি তাহলে মানুষের ভালোবাসা নাকি আমার পক্ষে চলে আসবে, এটা তো স্লোগান।
কাজ করবো, তুমি আমার চেয়ে বেশি কাজ করবা, আমি তোমার চেয়ে বেশি কাজ করবো, আমি তোমার চেয়ে বেশি ভালো কাজ করবো, তুমি আমার চেয়ে বেশি ভালো কাজ করে তুমি আমার পিছনে ঠেলবা। এটাই তো হচ্ছে রাজনীতি। কিন্তু রাজনীতি না করে তারা দুষ্টামি করেছে, প্রতিহিংসার বশবর্তী হয়ে মানুষকে কষ্ট দিয়েছে। জীবনে কোনদিন শুনেছে একজন পৌরসভা পিএ যে মেয়রের টেলিফোন রিসিভ করে শুধুমাত্র দাপ্তরিক দায়িত্ব পালন করে, সে জন্য পৌরসভা মেয়র আমি থাকা অবস্থায় আমার পিএ কি